জেনারেশন জি বা জেন জি খুবই মারাত্মক একটা জেনারেশন। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে তারা এর স্বাক্ষর রেখেছে। মাত্র এক মাসের মধ্যে, অথবা বলা যায় 20 থেকে 22 দিনের মধ্যেই একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটানোর মতো নজির যেই জেনারেশন সৃষ্টি করতে পারে, তাদের মারাত্মক বললে ভুল হবে না। জুলাইয়ের শুরুতে সাধারণ শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের শুরু, যা একই মাসের মাঝামাঝিতে তীব্রতা পায় এবং রূপ নেয় রক্তক্ষয়ী এক আন্দোলনে। পেতে থাকে গণমানুষের সমর্থন।
আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আগস্টের 5 তারিখে বলা যায় মাত্র এক মাসে 16 বছর ধরে টিকে থাকা একটা ফ্যাসিস্ট স্বৈরশাসকের পতন হয়। পৃথিবীর ইতিহাসে বিরল এই ঘটনা ঘটেছে বাংলাদেশে। আমাদের আজকের আলোচ্য বিষয় আন্দোলন নয়, সে সম্পর্কে তো সবাই অবগত। বরং আমাদের আলোচনার বিষয় এই আন্দোলনের রূপকার এবং চালিকা শক্তি সেই সাধারণ ছাত্রদের নিয়ে যারা এই প্রজন্মকে প্রতিনিধিত্ব করছে, জেন জি বলে যাদের অভিহিত করা হয়, অথবা অনেকে চেনেন জুমার্স হিসেবে। জেনারেশন জির আগের প্রতিটি প্রজন্মকেও নির্দিষ্ট সময়কাল ধরে নির্দিষ্ট কিছু নামে ডাকা হয়েছে, যেগুলো নির্ধারিত হয়েছে পাশ্চাত্যের কিছু জনপ্রিয় মিডিয়া এবং গবেষকদের মাধ্যমে। যেমন 1883 থেকে 1900 সালের মধ্যে যারা জন্মেছিল সেই প্রজন্মকে আখ্যায়িত করা হয় লস্ট জেনারেশন নামে। 1901 থেকে 1927-এর প্রজন্মকে বলা হয় গ্রেটেস্ট জেনারেশন। আবার 1928 থেকে 1945 ছিল সাইলেন্ট জেনারেশন। একইভাবে 1946 থেকে 1964-র প্রজন্মকে বলা হতো বেবি বুমার্স। 1965 থেকে 1980-র প্রজন্ম ছিল জেনারেশন এক্স। তার পরের প্রজন্ম 1981 থেকে 1996, যাদেরকে বলা হয় মিলেনিয়াস প্রজন্ম। আর সর্বশেষ বর্তমান তরুণ প্রজন্মের জন্ম হয় 1997 থেকে 2012 সালের মধ্যে, যাদের বলা হয় জেনারেশন জি বা জেন জি। এই জেনারেশনের পরের প্রজন্মের নামও ঠিক করে রাখা হয়েছে। 2013 থেকে 2025-এর জেনারেশনকে ডাকা হবে আলফা নামে। জেনারেশন জি বা জেন জিরা পূর্ববর্তী সব জেনারেশন থেকে আলাদা। তাদের চিন্তার ধরন, ধ্যান ধারণা, মূল্যবোধ, দর্শন, জীবনাচার সবকিছুতেই ভিন্নতা পাওয়া যায়। আর এটা খুবই স্বাভাবিক, কারণ এই প্রজন্ম বেড়ে ওঠার শুরুতেই পেয়েছে উন্মুক্ত ইন্টারনেট, তথ্য প্রযুক্তি, স্মার্ট গ্যাজেটের অবাধ বিচরণের সুবিধা। তাদের জীবন বিকশিত হয়েছে সম্পূর্ণ ভিন্নভাবে। জেনারেশন জির আগের প্রজন্ম মিলেনিয়াসরা তথ্য প্রযুক্তির দিক থেকে অনেক ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে গেছে, যে কারণে তাদের সাথে জেনারেশন জি এর মধ্যে বড় রকমের পার্থক্য তৈরি হয়েছে। বলা যায় এরাই প্রথম প্রকৃত ডিজিটাল নেটিভ জেনারেশন। স্মার্টফোন পকেটে নিয়ে বড় হওয়া এই প্রজন্মের কাছে পুরো দুনিয়া আঙুলের গোড়ায়। সোশ্যাল মিডিয়া আর উন্নত প্রযুক্তির সর্বোচ্চ সুবিধা ব্যবহার আর নির্ভরতার কারণে তারা প্রথাগত জীবনযাপন থেকে একেবারেই আলাদা। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, গেমস আর অ্যাপসের প্রতি আসক্তি ও নির্ভরতার সাথে সাথে তারা এগুলোর ভিন্ন ভিন্ন ব্যবহারও তৈরি করে নিয়েছে। এসব টুলসের মাধ্যমে বিভিন্ন সামাজিক কার্যক্রম, প্রচারণা ও বিভিন্ন মুভমেন্টের পাশাপাশি গড়ে তুলেছে ক্যারিয়ার। শুরু থেকেই এই প্রজন্মকে দারুণ নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে সেসব ধারণার আমূল পরিবর্তন ঘটেছে বিশ্বব্যাপী তাদের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে। বিশেষ করে কয়েক মাস আগে আমেরিকায় বেসামরিক ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের সামরিক আক্রমণের বিরুদ্ধে ফ্রি প্যালেস্টাইনের পক্ষে জোরালো ছাত্র আন্দোলন হয়েছিল। ইউএসের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে শুরু হওয়া এই আন্দোলনে সাড়া দিয়েছিল স্কুল কলেজের ছেলেমেয়েরাও। আন্দোলনের তীব্রতা এতই বেশি ছিল যে আমেরিকার মতো দেশে, যেখানে বাকস্বাধীনতা আর গণতন্ত্রের জোরালো চর্চা হয়, সেখানেও সরকার তীব্রভাবে বাধা প্রদান শুরু করে। তাছাড়াও গণহারে গ্রেফতার ও বাংলাদেশের মতো সোশ্যাল মিডিয়া রেস্ট্রিকশনের মতো কাজ করে। তবে টিকটক চায়না কোম্পানির আওতাধীন হওয়ায় এই অ্যাপটি আমেরিকার সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। টিকটক অ্যাপের মাধ্যমেই আমেরিকার জেনজি প্রজন্ম তাদের মুভমেন্ট চালু রেখেছিল। সরকারের গোপন নীতি এবং শিক্ষার্থীদের উপর চলা নির্যাতনের ভিডিও শেয়ার করে আন্দোলনের তীব্রতা বজায় রাখতে পেরেছিল। শেষ পর্যন্ত আমেরিকার সরকার বাধ্য হয়ে টিকটক ব্যান করে, যদিও ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এরই মধ্যে উন্নত বিশ্বের বিভিন্ন দেশে এই মুভমেন্টের বিস্তার লাভ করেছিল। প্রায় একই বিষয় ঘটে বাংলাদেশি এই নতুন প্রজন্মের মাধ্যমে। যে প্রজন্মকে সোশ্যাল মিডিয়া কিংবা ভার্চুয়াল লাইফ নির্ভর জীবনযাপনের কারণে তুচ্ছ তাচ্ছিল্য করেছে পূর্বের প্রজন্ম, যাদের বলা হতো সমাজ, রাজনীতি কিংবা রাষ্ট্রের অনিয়ম সম্পর্কে অসচেতন, যাদের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আগের প্রজন্ম নেতিবাচক ধারণা পোষণ করত, সেসব ধারণা রাতারাতি পাল্টাতে শুরু করেছে বা পাল্টে গেছে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে। কিছুদিন আগেও এই জেন জি ট্যাগলাইনটি সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গাত্মক অর্থে লিখত আগের প্রজন্মের লোকজন, যেন জেনজি প্রজন্ম হাসির খোরাক, যাদের দিয়ে ভালো কিছু সম্ভবই না। তাদের ভাবনা কিংবা জীবনযাপনের ধরনের কঠোর সমালোচক ছিল। সবকিছুই বদলে দিয়েছে জেনজি। যদিও 2007 থেকে 2009 সালের মহামন্দা এবং কোভিড-19 মহামারীতে সারা বিশ্বে এই জেনারেশন তাদের যোগ্যতার কিছুটা জানান দিয়েছিল। তখন থেকেই দেখা যায় এই প্রজন্মের অর্থনৈতিক ফ্রিডম অনেক পছন্দ। তাদের আগের কোনো প্রজন্মের তরুণদের মাঝে এত ধনী খুঁজে পাওয়া যেত না যতটা এই জেনারেশনে পাওয়া যায়। চাকরি তাদের কাছে পিছিয়ে পড়া একটা ধারণা। বেশিরভাগ জেনজি মনে করেন আয়ের উৎসগুলোকে বহুমুখী করে ফেলা এখন সময়ের দাবি। কেননা করোনা মহামারী পরবর্তী সময়ে তারা দেখেছেন কিভাবে বিনা নোটিশে যে কারো চাকরি চলে যেতে পারে, কিভাবে হুট করে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যেতে পারে একটা মানুষ। জেনজির কাছে নিরাপত্তার অর্থই অর্থনৈতিক নিরাপত্তা। বাংলাদেশে প্রায় ১৬ বছর ধরে টিকে থাকা দানবীয় ক্ষমতাশীল স্বৈরশাসকের বিরুদ্ধে এই প্রজন্ম দাবি আদায়ের তীব্র আন্দোলন গড়ে তুলবে আর সেখান থেকে একটা দানবকে পরাজিত করবে, এটা সম্ভবত কেউ কল্পনাও করেনি।
সরকার তীব্র শক্তি প্রয়োগ করেও দমাতে পারেনি তাদের স্পৃহা। তীব্র নির্যাতন, গণহত্যা, কারফিউ, অমানবিক হয়রানির পরও তাদের মনোবল ভাঙতে পারেনি এতটুকু। উল্টো যেন ফিনিক্স পাখির মতো ছাই থেকেও জেগে উঠেছে তারা। মৃত্যুর ভয় নেই তাদের। সকল সশস্ত্র সামরিক শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল দাবি আদায়ের সংগ্রামে। যে কোনো মুহূর্তেই সশস্ত্র বাহিনীর গুলি ঝাঁঝরা করে দিতে পারে বুকের পাঁজর। সব ভয় উপেক্ষা করে তারা ছিল অবিচল। এই প্রজন্মের আন্দোলনে কোনো ছেলে কিংবা মেয়ে ছিল না, সবারই আইডেন্টিটি যেন ছিল তারা মানুষ, তারা যোদ্ধা। তাদের আন্দোলন অসফল হলেও তাদের বীরত্ব গাথা ইতিহাসে রয়ে যেত। তবে ইতিহাস সাক্ষী, একতাবদ্ধ ছাত্ররা কখনো পরাজয় নিয়ে ঘরে ফেরেনি।
21শে ফেব্রুয়ারি তৎকালীন
আগের প্রজন্মগুলো হয়তো এই জেনারেশনের মনোজগৎ, আচার ব্যবহার, জীবনযাপনের ধরন দেখে সঠিকভাবে তাদের বুঝতে পারেনি। তারা সন্দিহান ছিল যে এই প্রজন্ম ভবিষ্যৎ রাষ্ট্র আর সমাজের হাল ধরতে পারবে কিনা। বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, যেই তরুণ সমাজকে বাস্তব জীবন নিয়ে নির্বিকার মনে করা হতো, তারাই সরকার পতনের আন্দোলনকে সংগঠিত করেছে।
বিএমএস সেন্টারের সামনে যে ফ্লাইওভারটি রয়েছে, ফুট ওভার ব্রিজটি রয়েছে, রাজউক উত্তরা মডেল কলেজের।
তারা রাষ্ট্রের নির্মম দমনের মুখে মৃত্যুর ঝুঁকি নিয়ে আন্দোলন চালিয়ে গেছে।
কৌশলে আবারও রোড করে লুটিয়ে পড়া ছাত্র জনতাকে ধরাধরি করে।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
এক নায়কের পতন ঘটিয়ে বাংলাদেশের জেনজি বিশ্বকে ইঙ্গিত দিয়ে দিয়েছে, এই প্রজন্ম কেবল রাজনীতি ও প্রযুক্তি সচেতনই নয়, ক্ষমতাসীনদের দমন পীড়ন মোকাবিলার শক্তিও তাদের আছে। তারা আরও ভালো একটি সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে সক্ষম। বাংলাদেশের তরুণ প্রজন্মের এই আন্দোলনের সাফল্য বৃহত্তর দক্ষিণ এশীয় অঞ্চল এবং সারা বিশ্বের একনায়কদের উদ্বিগ্ন করে তুলেছে। আইন প্রণয়ন ও অন্যান্য পদ্ধতির মাধ্যমে বিকেন্দ্রীকৃত গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে এরই মধ্যে এই অঞ্চলের শাসকদের মধ্যে প্রচেষ্টা চলছে। আগামী দিনগুলোতে এই প্রচেষ্টাগুলো আরও তীব্র হতে পারে, কারণ শাসক শ্রেণী প্রতিবাদের মাধ্যম হিসেবে ইন্টারনেট ব্যবহারের উপায়গুলোকে সীমাবদ্ধ করতে চাইবে। তবে এই পথে যাওয়াটা হবে তাদের মূর্খতা, কারণ তীব্র মেধাবী তরুণ প্রজন্ম এই ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে সমাধান খুঁজে বের করতেই থাকবে। মিশর সহ বিশ্বের অনেক দেশেই তরুণদের নেতৃত্বে বিপ্লবের অসংখ্য উদাহরণ রয়েছে, কিন্তু সেই সকল বিপ্লবের সুফল নিশ্চিত করতে তারা ব্যর্থ হয়েছে। অনেক ক্ষেত্রেই আগের শক্তি অনেক দ্রুত সহিংসতার মধ্য দিয়ে ফিরে আসে। প্রতিবাদের পর আন্দোলনকারীদের বিচ্ছিন্নতা স্ট্যাটাস কুকেই ফিরে আসার সুযোগ দেয় এবং টেকসইভাবে পরিবর্তনের পথ চিরতরে রুদ্ধ করে। গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিজয়ের সুফল পেতে হলে বাংলাদেশের তরুণ প্রজন্মকে দেশের রাজনীতিতে যুক্ত থাকতে হবে, জেনজিকে চাপ বজায় রাখতে হবে।